প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনার গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো অসাধারণ লাগতেছে। আসলেও দেখার মতন দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আসলে আপনারা কেউ মনে করবেন না, এটা ভেবে নেবেন না এটা আমি ড্রোন দিয়ে তৈরি করতেছি। আসলে আমার হাতটাই হলো ড্রোন। আমি কিন্তু আপনার পেয়ারা গাছে উঠে আপনার ভিডিওগুলো তৈরি করতেছি, একবারে মগডালে উঠে দাঁড়িয়েছি। আমার কাছে দৃশ্যটা চোখে পড়ার মতন চোখে পড়ে গেল, তাই এত সুন্দর একটি ভিডিও ক্যাপচার করব না আর আপনাদেরকে উপহার দেব না তা কি করে হয়। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ওই চিপা দিয়ে দেখেন তিন চারটা ছেলে, চারটা ছেলে এক জায়গায় বসে আছে বাউন্ডারির উপরে। আসলে ওই সব পোলাপানের কোনো ভয় নেই, ছোট ছোট পোলাপান আপনার ছয় ফিট উপরে আপনার বাউন্ডারির উপরে বসে আছে। যাই হোক, দেখেন আমি প্রায় সুপারি গাছের সমানই হয়ে গেছি আর কি। ও অসাধারণ পাখিগুলো যাচ্ছে, ওয়াও কত সুন্দর পাখিগুলো। যাই হোক, আপনাদেরকে একটু একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আমার হাত দিয়ে। আসলে সেই পর্যায়ে এখনো যেতে পারি না আমরা। আসলে আমি একজন রাজমিস্ত্রির কাজ করি, রাজমিস্ত্রির কাজ করে আমরা যে ড্রোন কিন, আমি যে ড্রোন কিন, ড্রোন নাকি ড্রোন বলে, হ্যাঁ ড্রোন ক্যামেরা কিনবো সেটা মনে হয় এখনো সেই তৌফিক এখনো হয়নি আর কি। যাই হোক, ভিডিওতে বেশি একটা ভিউ হয় না, সময় দিতে পারি না কাজের চাপের জন্য। আমি একজন রাজমিস্ত্রি, আপনারা অবশ্যই অনেকেই জানেন। কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমি ভিডিও তৈরি করার চেষ্টা করি আর আপনাদেরকে টুকটাক সময় দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আপনাদেরকে একটু দেখাই দৃশ্যগুলো চারিপাশ। এদিকে আবার ক্যামেরাটা ঘুরেলে এখন আপনার শেষ বিকাল পড়ে গেছে, সূর্য মামা জলমল করতেছে। তো এখন যদি আপনার ক্যামেরাটা একটু পশ্চিম দিকে ঘুরাই তাহলে কিন্তু আপনার একেবারে কি হবে, গোলা গোলা দেখা যাবে, এত সুন্দর সিনারি দেখা যাবে না। যাই হোক, আমার মোবাইলটা আমার আবার হাতটা ঘুরিয়ে আবার পূবের দিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে একটু। যাই হোক বন্ধুরা, আবার ক্যামেরাটি ঘুরিয়ে ধরলাম। কি বলবো আর প্রিয় বন্ধুরা, দুঃখের বিষয়, আমি অর্ধেক ভিডিও করার পর ভাবলাম একটু লাইভ করি। তো পেয়ারা গাছে উঠে লাইভ করতেছিলাম, এই দেখতে পাচ্ছেন একটি ডালি বসে লাইভ করতেছিলাম, এই এখানে বসে বসে লাইভ করতেছিলাম। তো লাইভ করার পর আপনার কিছুক্ষণ পরেই আপনার ডালটি একেবারে মোট করে ভেঙে গেল। আমি তো অবাক, আমি ভাবছিলাম মনে হয় আমি নিচে পড়ে যাবো, আমার হাতটা মনে হয় ভেঙে যাবে। যাই হোক, তারপর বাম হাত দিয়ে গাছটিকে ধরলাম, গাছের ডাল ধরলাম এবং সঙ্গে মোবাইলটিও রক্ষা হয়ে গেল, বেঁচে গেল আর কি, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, আর আমি নিজেও কোনো ব্যথা পাই নাই আর কি। যাই হোক, এমন ভুল আপনারা কখনো করবেন না, গাছে উঠে আমার মতন পাগলামি কেউ করবেন না, ভিডিও তৈরি করবেন না, লাইভও করবেন না। আসলে ফেসবুকের ভিতরে হ্যাঁ আমার জানা মতে মনে হয় না কেউ ওই আপনার গাছে উঠে লাইভ করেছে। তো আসলে একটু ভুলের জন্য, একটু দুষ্টুমির কারণে আমি অনেকটাও ব্যথা পেতাম, আমার মোবাইলটাও ভেঙে চুরমার হয়ে যেত নিচে পড়লে। তো আপনারা দেখেন কত নিচে থেকে আমি লাইভটি করতেছি, লাইভটি করেছিলাম এবং ভিডিও তৈরি করতেছি, এখনও করতেছি। যাই হোক, তো আর কি বলবো, তো আসলে এমন ভুল আর কখনো করবেন না।
যাই হোক, আপনাদেরকে দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছিলাম, মাঝখানে আবার একটা দুর্ঘটনা ঘটে গেল, এর জন্য ভিডিওটি মিক্সচার করে দুটো একসঙ্গে আবার যুক্ত করে নিলাম। যাই হোক, দেখা যাক, হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আমার এটা হচ্ছে আমার বাড়ির পাশে, তো এই প্রজেক্টে একদিন ঢুকবো, ঢুকে কিছু ভিডিও বানানোর চেষ্টা করবো। খুবই সুন্দর দৃশ্যগুলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।